তুই আমাকে একদম জ্ঞান দিবি না। আমি বলদ ছিলাম, এই 12 বছরে তোকে চিনতে পারলাম না।
বলো তুই না, আমি ছিলাম। তোকে আজ পর্যন্ত বুঝতে পারলাম না যে আসলে তুই কেমন।
ওই বাবু শোনো না, বাবু রাগ করে না।
দূর, তোমাকে কথা বললে শোনো না তুমি।
আচ্ছা আসো, উম দেই।
এখন একটু রাগ কমছে।
আচ্ছা কেমন আছো?
ভালো নাই, টেনশনে আছি অনেক।
কেন গো, কি হইছে?
আরে কিছু টাকা দরকার, যেটা ছিল সেটা খরচ হয়ে গেছে। এখন বলতে গেলে আমার কাছে টাকা পয়সা নেই তেমন।
কিন্তু কি হইছে, হঠাৎ টাকার দরকার?
এমনিতেই একটু দরকার ছিল, বাদ দাও।
আচ্ছা তোমার কত টাকা লাগবে?
1000-এর মতো।
আচ্ছা আমি দেখছি, দাঁড়াও।
আরে না, তুমি বাবা কোথা থেকে?
তোমার তো মাথা ঘামাতে হবে না, আমি দেখছি, আর টেনশন করো না।
আচ্ছা।
পরের দিনকে আমার বান্ধবী টাকা ম্যানেজ করে ওই ছেলেটাকে দেয়, আর টাকা ম্যানেজ করেছিল বাবার পকেট থেকে চুরি করে। ধন্যবাদ আমাকে এটা বলে তারপরেও আমাকে মেসেজ দেয়। দোস্ত আছিস?
হ্যাঁ বল।
তুই সব জেনেও কেন আয়ুষকে প্রপোজ করিস?
তুই কি পাগল হয়েছিস নাকি? আয়ুষকে সেটাই চিনি না, পাড়ায় থাকি তাও। আর প্রপোজ তো দূরের কথা।
হয়েছে, নাটক কম কর। তোকে আমার বেস্ট ফ্রেন্ড বানানোই ভুল হয়েছিল। আয়ুষ আমাকে অনেক আগে থাকতেই বলেছিল যে তুই ওকে প্রপোজ করিস, বাট আমি বিশ্বাস করিনি। দেখ এখনো সময় আছে, আমার জিনিসের উপর নজর দিস না, না হলে খুব খারাপ হয়ে যাবে। তোর সাথে বন্ধুত্ব নষ্ট করে দিব।
আমি জানতাম তুইও বদলে যাবি, বাট একটা কথা কি জানিস, তুই প্রেমে পড়ে অন্ধ হয়ে গেছিস, কোনটা সত্য কোনটা মিথ্যে চিনতে পারিস না। একদিন ঠিকই বুঝতে পারবি, কিন্তু সেদিন আর সময় থাকবে না। এখনো আছে, বুঝতে শেখ। কারোর কথায় উঠে বসে আরেকটা সম্পর্ক নষ্ট করিস না।
তুই আমাকে একদম জ্ঞান দিবি না। আমি বলদ ছিলাম, এই 12 বছরে তোকে চিনতে পারলাম না।
বলদ তুই না, আমি ছিলাম। তোকে আজ পর্যন্ত বুঝতে পারলাম না যে আসলে তুই কেমন। আসলে তুই এখন প্রেমের ভ্রমে আছিস। তোকে হাজারো বোঝালে তুই বুঝবি না।
দুদিন বাদে আমাদের ফ্রেন্ডের গ্রুপটা ছিল অনলাইনে, সেখান থেকেও আমাকে অ্যাডমিন থেকে প্লাস গ্রুপ থেকে রিমুভ করে কিক দেয়। তারপর আমাদের যে প্রাইভেট পড়তে যাই সেখানেও আমার সাথে কথা বলা তো দূর, আমার পাশেও বসতো না। তারপর দেখতে দেখতে প্রায় 2 বছর কেটে যায়। ওদের রিলেশন ঠিক এইভাবেই। ওর কাছ থেকে অনেক টাকা নিত, প্রায় 5-6 হাজার টাকার মতো নিয়েছিল। আরও যেত, কিন্তু আমার বান্ধবী দিতে পারতো না, তাই ওকে ব্লক করে দিত। ওর সাথে রাস্তায় দেখা হলে কথা বলতো না। একদিন হঠাৎ মেসেজ দেয় ছেলেটা।
এই আছো?
হুম গো।
আচ্ছা, কি করো?
বসে আছি, তুমি?
আমিও বসে আছি। তোমার কি কিছু হয়েছে?
জানো তুমি, আমি দীপান্বিতার সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করে দিয়েছি, ওর গ্রুপ থেকেও রিমুভ করে দিয়েছি। কিন্তু কেন জানি না আমার একটা গিল্টি ফিল হচ্ছে। ঠিক করেছি?
আরে হ্যাঁ, তুমি ঠিক করছো একবারে।
ওই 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 আয়ুশ, ওই শোনো না।
এই, তোর সমস্যা কি?
কেন, কি হয়েছে? এতবার মেসেজ দিচ্ছি, রিপ্লাই কেন দাও না? অনলাইনে আছো তবুও, আর তুই করে কথা বলছো তুমি। তোমার কি হয়েছে বলতে পারো আমায়?
আরে একটা কাজে ব্যস্ত আছি, মেসেজ this না তো, অসুবিধা হচ্ছে। তোর মতো বসে থাকা আমার কাজ না, আমার অনেক কাজ থাকে।
বসে থাকি? তোমার কি এমন কাজ? সারাক্ষণ গেম ছাড়া কোনো কাজ নাই। কিন্তু আমি টিউশনি করি, তোমার মতো বসে থাকি না।
ভালো, তোকে জ্ঞান দিতে হবে না। আমি আমার বাপের পয়সায় খাই, আমি বুঝবো।
এভাবে দেখতে দেখতে ঠিকই এই অবহেলাতে ওদের রিলেশনে আরো 3টা মাস চলে যায়। বাট মেয়েটা মেসেজ দিলেও ছেলেটা মেসেজ দিত না, ছেলেটা সিন করে রিপ্লাইও দিত না, অনলাইনে থাকলেও রিপ্লাই দিত না। মানে প্রচণ্ড অবহেলা করতো, রাস্তা দিয়ে যাওয়ার সময়ও কথা বলতো না। এভাবে আমার বান্ধবী অনেক কষ্ট পেত, অনেক কান্না করতো, অনেকবার হাতও কাটছে। তারপর একদিন ছেলেটা মেসেজ দেয়।